আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব সাবা শুটকি মাছ। মাছটা কেটে নিয়েছি, আমি কিছুটা রান্না করার জন্য নিয়ে নিলাম। চুলায় বসিয়ে দিলাম পানি, পানিটা গরম হয়ে আসছে, এখন দিয়ে দেব মাছ। মাছগুলো একটু নেড়ে ছেড়ে দেবো যেন ময়লাটা বাহির হয়ে যায়। এটা আমি মাছগুলো কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম সরিষার তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লবণ দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম যেন মশলাটা লেগে না যায়। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধুয়ে রাখা মাছগুলা। ঢাকনা দিয়ে দেব। এটা আমার কষানো হয়ে গেছে। আলু, দিয়ে দিলাম বেগুন। আলু আর বেগুন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে দেবো। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। বারো ঢাকনা দিয়ে দিলাম। এই তো আমার তরকারিটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।